হ্যালো অডিয়েন্স, আপনারা ধৈর্য সহকারে খেলাটা দেখবেন, যেহেতু এই খেলাটা অনেক বড় একটা খেলা, যেহেতু বিশ মিনিট ওভার। এখন আপনাদের জন্য কিন্তু আমি বিশ মিনিটের ওভারে একটি ভিডিও ছাড়লাম, যেহেতু আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো আমি এরকম বড় বড় খেলা দিতে পারবো না, লং ভিডিও, যেহেতু অনেক সময়ের বিষয় আছে, এডিটিং করতে গেলেও অনেক সময়, কিন্তু আমি তো এডিটিং করি না, আমি একদম রিয়েল খেলাটা ছাড়ার চেষ্টা করি, কোনো টানা টুনো কাটা কুটো এই ধরনের হিসেব কিতাব করি নে। যেহেতু খেলা দেখবে রিয়েল শান্তি পাবে যে কিটা কোন সিস্টেমে খেলা করতেছে, কীভাবে কি বুদ্ধি করতেছে, এই খেলাটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এটা কিন্তু বিশ মিনিটের ওভার খেলা আছে, যেহেতু একটা ফুল গেম আসলে দেওয়া সম্ভব না, যেহেতু অনেক বড় হয়ে যায় একটা গেম। ভালো দুইজন প্লেয়ারের খেলা দেখবেন, একটা গেম প্রায় দুই ঘন্টা সময় লাগবে। একদম নর্মাল প্লেয়ারদের খেলা দেখবেন দ্রুত উঠবে, দ্রুত। তাই আসলে ভালো মানের প্লেয়ারদের খেলায় দেখা আমার পক্ষে উচিত, যেহেতু এ জায়গায় অনেক কিছু শিকার আছে, সিস্টেমটা অনেক রকম বোঝা যায় যে কিরা কোন সিস্টেমে খেলা করতেছে। এ জায়গা খেলা হচ্ছে সাতক্ষীরার বাবলু এবং যশোরের আলমগীর, দুইজন ভালো মানের খেলোয়াড়। আপনারা খেলাটা ধৈর্য সহকারে দেখুন, রিয়েল একটা খেলা। যেহেতু এর আগে কিন্তু আমি দুই হিট তিন হিট এভাবে দিয়েছি, এবার কিন্তু একটু বেশি দিলাম, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই জায়গা অসাধারণ খেলা হয়েছে একটি গেম, আপনারা দেখুন তাহলে। আর যদি কারোর ভালো মানের ক্যারাম বোর্ড ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা লিটন ক্যারাম বোর্ড, শেখাটি, কালীতলা, যশোর। আমরা এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবো, আমাদের সাথে সরাসরি কথা বলবেন। আমরা গ্লাসের বোর্ড, প্লাইউডের বোর্ড, সব ধরনের বোর্ড বিক্রয় করে থাকি। ওয়ারেন্টি এবং গ্যারান্টি সহকারে আপনারা নিঃসন্দেহে কিনতে পারেন। আমাদের সঙ্গে সরাসরি আপনি কথা বলবেন, কোনো কারোর মাধ্যমে কথা বলার চেষ্টা করবেন না, তাহলে আপনারা লস করবেন। আপনারা আমাদের এই নাম্বার অনুযায়ী আপনারা কথা বলবেন সরাসরি। অন্তত দুই তিন হাজার টাকা আপনারা সাশ্রয় পাবেন। তাহলে আপনারা ধৈর্য সহকারে খেলাটা দেখুন। আমাদের মোবাইল নম্বরটা আপনাদের বলে দিচ্ছি। আমাদের mobile number zero one seven nine zero two one five two six two, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন।
এবং আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে। আপনারা এই জায়গায় দেখবেন দুইটা দলই কিন্তু অসাধারণ খেলা করে যাচ্ছে, যে কেউ কারোর সুযোগ দিচ্ছে না। দেখেন কীভাবে টেনে যাচ্ছে, সে কীভাবে টেনে যাচ্ছে। দেখা যাক, নাইস শট, এটা অসাধারণ শট খেলেন বাবলু, আপনারা দেখুন। আর মূল কথা, আপনারা এই যে সাপোর্ট করেন বিধায় আমি এই বড় বড় ভিডিওগুলো আপনাদের মাঝে উপহার দিতে পারি, আপনারা সাপোর্ট করেন তাই। তাছাড়া কিন্তু আমি কখনোই পারতাম না। আর আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, যেহেতু আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন, অনেক হেল্প করেন, এই জন্যে আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমার তরফ থেকে আপনাদের অভিনন্দন। আপনারা আমার একটা পরিবারের সদস্য, আপনারা আমার পাশে আছেন, পাশে থাকবেন। আর সবচেয়ে আর একটা কথা বলতে হয় আপনাদের কাছে, যেহেতু আপনারা আমাকে সাপোর্ট করেন, আমি যেহেতু অনেক নতুন একজন অনলাইন এবং এই জগতে আমি কিন্তু একেবারে নতুন, আমি এইসব বিষয় অনেক কিছুই বুঝিনি। যেহেতু আপনারা আমাকে ভালোবাসেন, আমাকে সাপোর্ট করেন, আমার ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক ভাই অনেক বাজে মন্তব্য করে, মন্তব্য করতেই পারে, যেহেতু আমার তো ভুল হতেই পারে, যার কারণে আমি ওটাকে কিছুই ভাবিনি। যেহেতু সে ভুল পাইছে বিধায় বিভিন্ন রকম কথা বলতেই পারে। তা আপনাদের কাছে আমার অনুরোধ, আমাকে আপনারা যদি ভুল ত্রুটি হয় আপনারা একটু বোঝানোর চেষ্টা করবেন যে ভাই আপনার এই ভুলটা হচ্ছে কি, ভাইপো দেখা যাচ্ছে কারোর ভাই, কারোর ভাইপো, কারোর কাকা, এরকম বিভিন্ন কোয়ালিটির তো হতে পারে। যেহেতু আপনারা অবশ্যই ভুল যদি হয় তাহলে আপনারা অবশ্যই আমাকে বলবেন যে ভাইডি কি ভাই তোমার এই সমস্যাটা হচ্ছে, তুমি এইভাবে এইভাবে করো। আপনারা উপদেশ দিলে আসলে আমি উপকৃত হব।
আপনারা যে উপদেশটা দিচ্ছেন সেই উপদেশটা কি আমরা আমি উপকৃত হচ্ছি, যার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, বাজে মন্তব্য করবেন না, যেহেতু আপনারা ভুলটা আমাকে ধরাই দেবেন, ভাই এই সমস্যা এই সমস্যা। ভাই প্রতিটা মানুষের ক্ষেত্রে কিন্তু ভুল হয়, ভুল হতেই হবে, কেউ একদম ইনটক কোনো কিছু একদম পুরো পারফেক্ট থাকে না, ভুল হবেই। তা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাদের পাশে থাকবেন। তাহলে ধৈর্য সহকারে খেলাটা দেখবেন। খেলাটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।